খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাজনীতিতে পা রেখেই জীবনের প্রথম বড় নির্বাচন, কিন্তু সেই নির্বাচনে বিতর্কে চলালেন ঠাকুর পরিবারের মেয়ে মধুপর্ণা। রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে মধুপর্ণা ঠাকুরের গাড়ি নিয়ে ইতিমধ্যেই বিতর্ক উঠতে শুরু হয়েছে। জানা যাচ্ছে, সকাল থেকে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর তার মায়ের সঙ্গে ঘুরছেন। মমতা বালা ঠাকুর ঘুরছেন তার সাংসদ গাড়ি নিয়ে। গাড়িতে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এমপি। এই ধরনের লেখা একটা গাড়িতে কিভাবে তৃণমূল প্রার্থী ঘুরতে পারেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। যদিও মমতা বালা ঠাকুর দাবি করেছেন এই গাড়ির নম্বর দিয়েই তার নির্বাচন কমিশন থেকে পাস তুলেছেন, তখন তো কমিশনের কেউ আপত্তি করেননি। তার বক্তব্য, তার মেয়ে কনিষ্ঠতম একজন প্রার্থী, সেই জায়গায় মেয়েকে গাইড করতেই তিনি তাকে পাশে নিয়ে গাড়িতে বেরিয়েছেন। তিনি বলেন, আমার মেয়ে তো এই গাড়িতে থাকতেই পারে, গাড়ি তো বুথের ভিতর ঢুকছে না কিংবা গাড়ি করে গিয়ে বুথে গিয়েও ভোট দিচ্ছে না, এতে সাধারণ মানুষের সঙ্গে কি সম্পর্ক থাকতে পারে? মধুপর্ণা ঠাকুরের বক্তব্য, মায়ের গাড়িতে কি সন্তান ঘুরতে পারে না? এটা কি অপরাধ? বিজেপি জানে যে ওরা হেরে বসে রয়েছে, তাই এখন কাঠিবাজি করে নাটক করছে, প্রার্থীকে পিছনে করার ষড়যন্ত্র। মানুষকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লোগো দেখে ভোট দেবে না তৃণমূলের চিহ্ন দেখে ভোট দেবে? যদিও বিজেপি প্রার্থী চিকিৎসক বিনয় কৃষ্ণ বিশ্বাসের বক্তব্য, নিশ্চয়ই এটা অন্যায়, জনতার মধ্যে এর প্রভাব পড়ছে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচন আগে বিধায়কের পদ থেকে ইস্তফা দেন তৃণমূলের বিশ্বজিৎ দাস। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে বনগাঁ কেন্দ্র থেকে প্রার্থী হন তিনি। যদিও বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের কাছে হেরে যান বিশ্বজিৎ। বিশ্বজিতের জায়গায় তৃণমূলের তুরুপের তাস মধুপর্ণা ঠাকুর। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।